আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, যেখানে থাকবে অনেক রকম ড্রেস, সব ডিসকাউন্ট আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ারে সব ফ্রি ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। তবে হোম ডেলিভারি নিলে কিন্তু টাকার চার্জ এবং ওয়েট চার্জ অ্যাড হবে, মাথায় রাখবেন। আর সুন্দরবন বা হচ্ছে কি জানি বলে জননী কুরিয়ারে যদি নেন তাহলে কিন্তু আপনার খরচটা অনেক কমে যাবে।
জননী কুরিয়ার। আমরা প্রথমে কোটি ড্রেস দিয়ে শুরু করলাম, ঠিক আছে?
কোটি ড্রেস দিয়ে শুরু করে কোটিটা ধরো তো ফাহিম।
এটা হচ্ছে উপরে কোটিটা
এইটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে কোটি আর এটা হচ্ছে কামিজ। ওয়াও, সেই লেভেলের, মাত্র 550।
মাত্র 550।
যে কোনো তিনটা ড্রেস নিলেই তো ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
যে কোনো তিনটা ড্রেস নিবেন,
শুনেন, শুধু এই ভিডিও থেকে যে কোনো তিনটা নিতে হবে। আপনি আমার লাইভের বা অন্যান্য ভিডিও থেকে নিয়ে বলবেন যে আমি এটা নিব, তাহলে কিন্তু হবে না। এই দেখেন,
বডি সাইজ 36 থেকে 46 আছে। কার কত লাগবে আমাদেরকে ইনবক্সে জানাবেন।
হ্যাঁ, বডি সাইজ 36 থেকে 46, লং হবে 48। যার ভালো লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, তাই না?
550 টাকা সবগুলি। এগুলি লং হচ্ছে 48,
550, টু পিস ড্রেস। এই দেখেন টু পিস ড্রেস, ওইভাবে ধরে না, কাঁধে ধরো। হ্যাঁ, এই যে কাঁধে ধরলে এটা সমান টু ভাবে সমান হবে।
লং হচ্ছে 48, ঠিক আছে? এটার ভিতরে যাবে এটা।
এগুলা কিন্তু আগে আমরা হোলসেল করছি কত করে, 650 700 করে, তাই না?
হুম হুম
এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়।
550 টাকায়।
550 টাকায় পেয়ে যাচ্ছেন টু পিস ড্রেস। ওয়াও, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ঢোল কোটি ড্রেস, মাশাআল্লাহ। এটা হচ্ছে গাউন, 36 থেকে 46 বডি সাইজ নাকি?
হ্যাঁ, কোটিটা উপরে এখানে দাও। হ্যাঁ,
এই দেখেন, এই যে কোটিটা কি যে দারুণ, পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
এটা আছে 46 বডি। হ্যাঁ,
হায় হায়, কি কয়, 650 ছিল। দেখেন পেয়ে গেলেন 550 করে। কাঁধে ধরো, কাঁধে ধরবো।
ফাটাফাটি কোটি ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা আছে সব এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা হচ্ছে কামিজটা, ভিতরের কামিজেও কিন্তু হাতা দেওয়া আছে। আপনার কোটি পরতে পারতেছেন না, কোটি এখন দরকার নাই, ঘরের মধ্যে একা একা আছেন, কোটি খুলে শুধু কামিজ পরবেন, মাত্র 550।
ওয়াও, মাত্র 550 টাকা, দুইটা ড্রেস 550।
ওরে সর্বনাশ, মাত্র 550-এ পাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা জানি কি ব্রাশ কোটি না, এটা হচ্ছে আমাদের ব্রাশ কোটি ছিল।
ব্রাশ কোটি
এই দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা।
550,
বডি সাইজ 36 to 46 পর্যন্ত পাচ্ছেন।
46 long 48, লং 48।
ওকে, ওয়াও,
এটা আবার একটু ভিন্ন ডিজাইন, একদম ইনটেক মাল, কোম্পানি ফলই নেই।
পুরো কোটিটা কাজ করা। এই দেখেন, পুরো কোটিটা কাজ করা পাচ্ছেন, কি দারুণ জিনিস, একদম ইনটেক। এটা পুরো কোটিটা কাজ করা, দেখছেন?
ও বাবা রে বাবা।
পুরো কোটি কাজ করে। এগুলাও 36 থেকে 46 বডি নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখেন, গাউনটা চাইলে এক্সট্রা ভাবে পরতে পারবেন, কোটিটাও চাইলে অন্য জামার সাথে পরতে পারবেন।
আচ্ছা, যেটা দেখাচ্ছি এটা হলো 40 বডি, ঠিক আছে? এটা 40 বডি, এটার ভিতরে এটা যাবে 550।
প্রাইস পাবেন মাত্র 550।
হ্যাঁ,
হায় হায়, 550 দিয়ে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হায় রে, নেন, পাইলেন।
দেখেন কি সুন্দর কাপড়ের কোয়ালিটি, ওয়াও,
Amanat Fashion World কথা মনে রাখতে হবে। এই দেখেন কি দারুণ ডিজাইন, কোটি ড্রেস, ফেমাস কালেকশন, পেয়ে যাচ্ছেন মাত্র 550।
মাত্র 550, 46 বডি।
550 টাকা। তুমি যে কামিজটা ছাড়াও, কামিজটা, এটার কামিজটা, এটা এই দেখেন, এটা হচ্ছে চাকা কোটি।
550-এ।
এটা হচ্ছে আমাদের খুবই ভাইরাল একটা কোটি ড্রেস ছিল। চাকা কোটি পেয়ে যাচ্ছেন মাত্র 550।
এগুলি আমরা কিন্তু এখন প্রোডাকশন বন্ধ করে দিচ্ছি, এগুলি অনেক খরচ, অনেক খরচ পড়ে, বুঝতে পারছেন? এই জন্য যা আছে ডিসকাউন্টে সেল করে দিচ্ছি, যা আছে সব ডিসকাউন্টে সেল করে দিতেছি।
550। এই যে
এটা হচ্ছে গাউন, গোল জামা হবে ভিতরেরটা,
এই দেখেন, প্রত্যেকটা জামা কিন্তু 48 লং হবে। এই দেখেন, এটা কোটি, এটা হচ্ছে গাউন। এই হইলো ড্রেসটা, পেয়ে যাচ্ছেন 550।
550-এ।
550, 36 থেকে 46 বডি সাইজ। ওইটা দে, ওইটা দে, কালার একটু ভিন্ন, সুতা কালার ভিন্ন। দেখা গাউন, দেখা ফাইন গাউন ছাড়া।
এই যে দেখেন
এই দেখেন, ওরে দারুন। এই হলো ড্রেস, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে $2 ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 550।
550-এ।
এই যে আরেকটা মেরুন কালার, 36 থেকে 46 বডি সাইজ পেয়ে যাবেন। তবে সাইজ যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন, সাইজ শেষ তো ড্রেসও শেষ।
যেটা দেখাচ্ছে এটা 44 বডি, ঠিক আছে? কারণ 44 বডি লাগলে বললেন।
এই দেখেন, হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র 550।
550,
এটাও 550, 850 আমরা হোলসেল করছি, ওইটা 850 হোলসেল করেছি।
সব 550। দেখাও, সব দেখাও, সব দেখাও।
এই দেখেন, ওয়াও, হ্যাঁ, অ্যাডজাস্ট কোটি ড্রেস এবং গাউনের ভিতরে দেখেন অনেক ঘের কিন্তু।
এটা অ্যাডজাস্ট নাকি? এগুলি কিন্তু, এই কোটিটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 36 থেকে 46 পেয়ে যাবেন বডি সাইজ।
হ্যাঁ, এটা 38 বডি আছে, কারো লাগলে অর্ডার দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এই ভিডিওতে যা পাচ্ছেন সবই 550, আরো কমেরও আছে।
না, আরো কমেরও আছে। এই ভিডিওতে আমরা 350 450 ড্রেসও দেখাবো, সাথে থেকে।
আচ্ছা, এই দেখেন, দেখছেন কি দারুণ কোটি ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 550, 2 পিস।
550, 46 বডি, হ্যাঁ
কামিজটা এক্সট্রা ভাবে পরতে পারবেন, কোটিটা চাইলে আপনি অন্য জামার সাথে ওয়্যার করতে পারবেন।
করতে পারবো।
খুব দারুণ দারুণ জিনিস দেখাচ্ছি আজকে। আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের।
সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন, দেখছেন, এটাও এই দেখেন বড় কোটি, এটা হচ্ছে কামিজ, 550।
আপনি যদি শুধু হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনার ওয়েট চার্জ দিতে হবে 550।
550।
কোটিতে এমব্রয়ডারি করা থাকতেছে, আবার হচ্ছে আপনার ইয়েতে এমব্রয়ডারি করা, জামার ভিতরে এমব্রয়ডারি করা,
এই দেখেন কি সুন্দর। দেখেন, যারা অনলাইনে অনেক বছর ধরে কেনাকাটা করেন তারা এইসব ড্রেস অনায়াসে চিনবেন।
সিকোয়েন্সের এমব্রয়ডারি।
36 থেকে 46 বডি, 550, রাউন্ড ফ্যাব্রিক্স এর মধ্যে।
550।
যারা জলদি জলদি অর্ডার করতে চান করে ফেলবেন, ফুরায় গেলে কিন্তু আর দিতে পারবো না, ঠিক আছে? তবে শেষ হবে।
অনেকে ডেলিভারি ফ্রি মনে করে, এটা বলবেন না যে সবই ফ্রি।
ওয়াও, দেখেন,
আপনারা যদি এখানে 50টা ড্রেস নিয়ে বলেন ভাই ডেলিভারি ফ্রি, 25 কেজি ওজন হবে, ওজনের চার্জ দিতে হবে home delivery নিলে,
home delivery charge আমি সব ফ্রি দিতে পারবো না আপু। আপনি তিনটা ড্রেস নিলে শুধু ডেলিভারি চার্জ 1 টাকাও ধরা হবে না।
শুধু ডেলিভারি চার্জটা।
এখানে ওয়েট চার্জ, টাকার চার্জ কিন্তু অ্যাড হবে, মাথায় রাখবেন।
ও, এটা তো সে দামি ড্রেস, টোটালি এমব্রয়ডারি করা, টোটালি এমব্রয়ডারি করা।
আপনি সুন্দরবনে নেবেন সব ফ্রি।
বডি সাইজ 44, বডি সাইজ 44, কারো লাগলে অর্ডার দিন, এটা বেশি নাই কিন্তু
এই যে, এই দেখেন, পেয়ে যাবেন মাত্র 550।
550। হ্যাঁ,
খোল খোল, এটা নাও, এটা খোল। হ্যাঁ, দারুণ দারুণ ড্রেস নিয়েছি। যা মানে ভিডিওটা একটু বড় হবে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
আমি বলছি যে আপনারা কিন্তু 25 টাকা ডেলিভারি চার্জে মাল পাবেন,
এই দেখেন, সে 25 টাকাও মকুব করে দিছি যান।
25 টাকাও মাফ করে দিল ম্যাডাম, বুঝছেন?
এই দেখেন, বলছে 25 টাকা আবার কি, 25 টাকা দেওয়া লাগবে না।
এমব্রয়ডারি করা, হ্যাঁ 550।
এইটা আবার লিলেনের কামিজ আর জর্জেটের কোটি হবে। এই দেখেন, দারুণ একটা সিস্টেমের কোটি ড্রেস পেয়ে যাচ্ছেন, এটাও 550। এই দেখেন, এটাও পাচ্ছেন 550 টাকা।
জর্জেটের ভিতরে কোটিটা হবে। দামি মাল,
বডি সাইজ প্রত্যেকটারই 36 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে 650-এর একটা কোটি ড্রেস, এটাও 550-এ দিয়ে দিবেন।
550-এ।
নেন, এটাও 550-এ দিয়ে দিল।
ইউনিক কিন্তু, এটা হাতাটা খুব সুন্দর করে এটা হাতাটা আবার কাজ করা থাকবে।
এই দেখেন, এটার বডি সাইজ কত আছে?
বডি সাইজ আছে তোমার, এটা হচ্ছে 42।
42 আছে, যার লাগে নিতে পারেন, আর যদি বডি সাইজ লাগে ইনবক্স করবেন, থাকলে দিয়ে দিব, ঠিক আছে?
ওয়াও, দেখো তো।
ওরে মাশাআল্লাহ, দেখেন অল বডি এমব্রয়ডারি করা।
শাহজাদি ড্রেস।
এই দেখেন, অল বডি এমব্রয়ডারি করা, 36 থেকে 46 আছে, পেয়ে যাবেন 550।
ঈদে যারা কোটি ড্রেস নিয়ে দোকানে ব্যবসা করতে চান, আমাদের যারা দোকানদার ভাইয়েরা
550। আমি বায়োতে টোটাল ঠিকানাটা আজকে রাতে আপলোড করে দিব, আপনারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন দোকানদার ভাইরা, আপুরা।
যারা দোকানদার ভাইয়েরা আছেন, পাইকারি নেবেন, বস্তায় বস্তা নেবেন, আমার কিন্তু বস্তায় বস্তায় ড্রেস আছে, একটু
এই দেখেন, এখানে কিন্তু ড্রেসের অভাব নাই, আসবেন বস্তা খুলে দিব, পয়সা নিয়ে যাবেন।
হ্যাঁ, নেন,
এই দেখেন কি দারুণ, দেখছেন?
550। এই ডিজাইনটা তিন চারটে কালার আছে।
এই দেখেন, দেখছেন?
আমরা এখনো সব বস্তা খুলতে পারি নাই। এই দেখেন,
550 টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। যারা যারা নিবেন জলদি করে নিয়ে ফেলবেন। নতুন বছর উপলক্ষে লাইভ আমি আসতে পারি নাই, আমি কিন্তু আপনাদের ডিসকাউন্ট ঠিকই দিয়ে দিলাম। এই দেখেন, এটাও কোটি ড্রেস পেয়ে যাবেন, এটা মনে হয় 36 এর বডিটা। এই দেখেন, এই যে কোটি, দেখছেন? পেয়ে যাচ্ছেন 550, 36 থেকে 46 বডি পাবেন, দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন। হে বসে গেল কই, আরেকজন গেল কই? এই দেখেন, 550।
550।
36 থেকে 46 বডি সাইজ। ওয়াও, দেখছেন?
এমব্রয়ডারি করা। ওয়াও, কি সুন্দর এমব্রয়ডারি করা।
কি সুন্দর ডিজাইন। 550।
550।
এটা আরেকটা কালার আছে।
550। আপনারা কিন্তু এগুলি পুরা জানুয়ারি মাস 2025 সালের জানুয়ারি মাস টোটালি।
নিতে পারবেন। এত বস্তা কিভাবে খুলবো বলেন? খুলে খুলে ভিডিও দিয়ে দিব, লাইভে তো এত ড্রেস দেখানো সম্ভব না।
পুরা জানুয়ারি
আপনারা ভিডিও দেখে দেখে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পুরা জানুয়ারি মাস জুড়ে আপনারা কি করবেন? শুধু অর্ডার করতে থাকবেন।
ওয়াও, দেখেন তো কি জিনিস, 550-এ এত সুন্দর ড্রেস আমার জীবনে আমি সেল করি নাই।
500, কাপড়ের কোয়ালিটি এগুলি কিন্তু Quality full.
আমার জীবনে আমি সেল করি নাই।
550।
Wow, এই দেখেন, এটা কিন্তু অনেক ঘের, ধরেন তো বুকে কিন্তু ম্যানুয়াল ওয়ার্ক করা, 48 লং থাকবে।
থেকে 46।
প্রেগনেন্ট আপুদের জন্য সুখবর, এগুলা মানে যত বড় পেট আলারা আপুরাই হন না কেন পরলে বোঝা যায় না। এই গাউনগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
হ্যাঁ, অনলি 550 টাকায় পাবে। তারপরে যে নায়রাটা কিন্তু দারুণ লেভেলের সুন্দর, এই দেখেন পুরো নায়রাটা কিন্তু কাজ করা।
টোটাল এমব্রয়ডারি করা,
এটাও 36 থেকে 46 বডি পাবে, হাতায় এমব্রয়ডারি করা, বডিতে কাজ করা, 550।
হাতে এমব্রয়ডারি কাজ করা। সম্ভব হলে আমরা শুট করে দিব না আপনাদের মডেলিং দিয়া,
এই দেখেন, এই যে দেখেন দ্রুত, এই দেখেন দারুন দারুন ড্রেস পাচ্ছেন 550।
আমরা এক নায়রার মডেলিং দিয়ে শুট করে দিছি না, মাশাআল্লাহ এমন শুট করে দেবো। 550।
এই যে টু পিস গুলো দেখেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। অনেকেই মনে করেন যে টু পিস মনেই 250, না, আমরা এখানে কিন্তু সব কোয়ালিটি পাবেন, দামি থেকে কম দামি সব কোয়ালিটি পাবেন।
এই 250 টাকা না,
দারুণ একটা টু পিস, প্রিন্টেড করা সেলাই এবং এই করা, 550।
এখানে প্রিন্টে করা সেলাই 550।
হ্যাঁ, টু পিস
টু পিস 550।
বডি সাইজ সব বলে দিবেন কার কত লাগবে।
550। কাপড় হাত দিয়ে দেখছো কি দারুণ কাপড়, অনেক সুন্দর। এই যে 36 থেকে 46 বডি পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, টু পিস।
প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট
এই দেখেন ডিজিটাল প্রিন্টের এক কষ রং যাবে না, এক কষ রং ওঠার কোনো ওয়ে নাই।
550 টু পিস।
এই নায়রাটা দেখেন কি দারুণ, এটা গোলের মধ্যে, সরি গোলের মধ্যে, এটা 450 টাকায় পাবেন।
গাউন 450।
হ্যাঁ, 450। এই দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আপু, আপনি ভাববেন যে রং উঠবে, সেটার কোনো ওয়েই নাই, সেটার কোনো ওয়েই নাই।
48 লং, বডি সাইজ 36 থেকে 46, খুবই সুন্দর ডিজাইনার।
খুবই সুন্দর ডিজাইন, 450। এই দেখেন এটাও আপনি পেয়ে যাবেন 450, 36 থেকে 46 বডি পেয়ে যাচ্ছেন 450 টাকা। আচ্ছা, এইটা কিন্তু আমরা রেগুলারলি টু পিস বিক্রি করছি, টু পিস এখন নাই, আমাদের ওয়ান পিসে আছে, 36 থেকে 46 বডি, এটাও পেয়ে যাবেন 450 টাকা। সরো, হ্যাঁ 450-এ ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
450 ওয়ান পিস।
এই দেখেন আরেকটা, এইগুলা যা দারুণ আপনি মানে এটা কিন্তু পকেট, এখানে পকেট, উপরেরটা কিন্তু এমব্রয়ডারি করা, তা আবার হেড অফ করে, ঠিক আছে। এটাও 36 থেকে 46 বডি পাবেন 450।
450।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পকেট কুর্তির মতো, পকেট কি আছে? হ্যাঁ, এটা পকেট আছে।
পকেট আছে দুই পাশে।
এই যে পকেটটা দেখাও তো আব্বু হাত দিয়ে।
মার্কেটে এগুলি 1000-1200 টাকা নামি দামি শাড়িঘর কোম্পানিতে বেচে।
এই দেখেন, এই দেখেন 950 টাকা সেখানে সিঙ্গেলি। এই যে এটাও 450-এ দিয়ে দিলাম আজকে, জান 450।
450-এ দিয়ে দিলাম। 450-এ, 450।
কোনে গেছে এতক্ষণ?
আমি ওই যে
দেন।
আছে, ও আছে, ও আছে, ও আছে।
আমার রয়েছে না মাল কত
ওয়াও, এই দেখেন 450 টাকা। ফাইম উঁচু করে ধরো, 450।
বডি সাইজ 36 থেকে 46।
দারুন দারুন প্রিন্টেড ড্রেস, মানে মাথাই নষ্ট।
আচ্ছা, বিদেশি আপুরা যারা ব্যবসা করেন অনলাইনে, আমি তাদেরকে আকর্ষণ করতেছি।
হ্যাঁ, এগুলা কিন্তু আমরা এর আগে 550-এর নিচে কোনো ড্রেস সেল দেই নাই।
বিদেশি আপুরা
550-এর নিচে আমার কোনো ড্রেসই ছিল না। এই যে 450 টাকা কাপড় কোয়ালিটি।
প্রিন্টে করা কিন্তু এগুলো
এই দেখেন স্ল্যাব কটন, যারা কটন চিনেন, এই যে আমি কাছ থেকে দেখে দিলাম, দেখছেন?
ডিজিটাল প্রিন্ট।
এই যে এই কটনটাকে বলে স্ল্যাব কটন, এটা প্রিমিয়াম কটন এটা। এই দেখেন, ধরো ওটা লাগাইতে হবে না।
বিদেশি আপুরা যারা অনলাইনে বা অফলাইনে ব্যবসা করেন,
এই দেখেন প্রাইস হবে মাত্র মাত্র 450 ওয়ান পিস। হ্যাঁ,
আপনারা কিন্তু আমার কাছ থেকে এবারে এখান থেকে যদি কেউ
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে নায়রা টু পিস, এটাও প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা স্ক্রিন প্রিন্ট না। এটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিন প্রিন্টও বিক্রি করে দিছিলাম। হ্যাঁ দেখেন ওড়নাটা খোলো, একজন ওড়না খোলো, একজন জামা খোলো, এটা টু পিস।
না আছে ও বেটা, এটা টু পিস, এটা বলে কি দামে দিব আজকে পাগল করা দামে।
কি দামে মানে কি, মাত্র 650 টাকায় পাবো। তুমি দাম করার আগে আমি কইয়া দিলাম, তুমি কইলে হয়তো 750 বলতো, আমি 650-এ দিয়ে দিলাম।
আয় আল্লাহ, বিশাল বড় এই 6 হাতের ওড়না, 6 হাতের ওড়না।
এই দেখেন ওড়না, দেখছেন কি দারুণ। হ্যাঁ, 36 থেকে 46 বডি, কালার আছে, কালার এখন এই ভিডিওতে নাই, অন্য কোনো ভিডিওতে দেখতে পাবেন।
36, 46।
এই যে এটাও দেখেন, এটা পাবেন 450। কালারটা কি, বডি সাইজ 46 আছে, এটা যদি 46 কালার লাগে নিতে পারবেন।
ওয়াও, সিকোয়েন্সের কাজ।
ওরে মাশাআল্লাহ, এটা তো আরো দারুণ। শুনেন, আমার কাছে 100 টাকারও ড্রেস আছে, বাট এগুলা সেই ড্রেস না, ঠিক আছে?
এগুলি নামি দামি ব্র্যান্ডেড ড্রেস।
এটা পাচ্ছেন মাত্র কত?
550।
550। এটা খোলো, ওইটা না, ওই যে হলুদটা খুলতে হবে।
এই যে 550-এর ডাবা দেখেন, বুকে সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ।
এই দেখেন বুকে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আর কাপড় প্রিমিয়াম কাপড়। এটা দুইটা কালার হবে।
950,
হ্যাঁ, 550-এ দিয়ে দিছি বাবা, আর কি কমু।
950, 550।
এই দেখেন 550 টাকা। সরো,
আবার 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা দেশে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস, যে যেমনে নেন total Delivery free.
এত রিজনেবলে দেওয়ার পরেও আবার delivery charge free.
2025 সালে জানুয়ারি মাস ধরে টোটাল জানুয়ারি সব
হাতাটা দেখাও, হাতাটা দেখাও। এই যে 36 থেকে 46 সাইজ 450,
25 টাকা মাপ দিয়ে দিছে।
একদম ফ্রি দিয়ে দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে কাপ্তান, যেটা আমি পরে লাইভ করছিলাম, টাইডাই বাটিকের মধ্যে লিনেন ফ্যাব্রিক, গলায় এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু জিগজ্যাগ ইয়েও করা আছে। 550। এটা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন।
550।
ওয়াও,
এই কালার তো খুঁজছে মাথা নষ্ট হয়ে গেছিল।
তিনটা কালারে। খুঁজা মাথা নষ্ট হয়ে গেলে আমাকে বলবেন, আমি বের করে দেবো। এই যে দেখেন 550, যত কষ্টই হোক রাইট now.
যত কষ্ট হোক।
এই যে দেখো কি যে দারুণ, কত যে দারুণ, না পড়লে বোঝা যায় না।
Back part front part same print.
অবশ্য আমি একটা অবশ্য নিয়ে নিছি 550
ওটা কত দিলে?
550।
কাপ্তান। এটা দেখেন, এটাও কিন্তু 550-এ, ঠিক আছে? 36 থেকে 46 বডি পাবেন। এইগুলা দেখলে বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন, হাতে না নিলে তো বুঝতে পারবেন। এটা হচ্ছে নাইরা ওয়ান পিস, দেখেন কি দারুণ, দেখছেন?
ব্যবসায়ী আপুরা আপনারা কিন্তু ঘরে বসে থেকে নেবেন।
550 টাকা,
বেলটা কত বড়?
দুইটা।
550। এই গাউনটা দেখাই, মানে কি বলবো, এগুলা কিন্তু আমরা এমব্রয়ডারি করি নাই, ম্যানুয়ালের ছোঁয়া দিয়ে দিছি, দেখছেন? ম্যানুয়াল হাতের কাজ। আর এই দেখেন কত ঘের, লং 48, কত ঘের, লং 48, 36 থেকে 46, প্রাইস পাচ্ছেন 550 টাকা।
হ্যাঁ, বডি 36 থেকে 46।
এটা দুইটা কালার পাবেন, 36 থেকে 46 বডি 550-এ পেয়ে যাচ্ছেন, 550-এ পেয়ে যাচ্ছেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে একটু সোজা করে ধর। এই দেখেন, হ্যাঁ 550।
550।
ওইটা ধরেন তো,
550।
পাইছে পাইছে এখন ফিরি ফিরি। এই দেখেন 36 থেকে 46 বডি 550।
এমব্রয়ডারি করা, ঘের আছে 200 ইঞ্চি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, এটা দেখো, এটা দেখেন, এটা কিন্তু আমরা 450-এ দিয়ে দিছি। এটাও 36 থেকে 46 বডি। গেট আপটা দেখেন, উঁচা করো, হ্যাঁ, এই যে খুবই সুন্দর কাপ্তান ছাড়াও, কাপ্তান ছাড়াও সবই কিন্তু দারুণ দারুণ ড্রেস। এই যে কাপ্তান দেখেন অ্যালেক্স জর্জেটের মধ্যে 550 টাকা, অ্যালেক্স জর্জেটের মধ্যে 550। ওয়াও, দেখছেন? এই যে কারেন্টের গতিতে অর্ডার করে ফেলবেন।
কাপড়
এর আগে একবার দেখাইছি, অনেক কাপ্তান সোল্ড হয়ে গেছে, এগুলো অনেক বেশি বেশি করে স্টকে ছিল। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 550।
এগুলি হাতে নিলে কাপড় মন ভালো হবে।
শেষ ভালো যা সব ভালো তার। দেখেন তো কি কালার, 550 টাকা। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক স্টক আছে, পেয়ে যাবেন আমাদের কাছে। তো চলে আসবেন সরাসরি Dhaka New Market, sorry Kamrangir Char, Sundarban courier সার্ভিসের সামনে, খলিফাঘাট রোড।
তারা পাইকারি নেবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।